আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব গর্ভকালীন সময়ে ডায়াবেটিস হলে করণীয় কি। গর্ভকালীন সময়ে গর্ভবতী মায়ের রক্তে সুগারের পরিমাণ স্বাভাবিক মাত্রার চেয়ে বেড়ে গেলে তাকে গর্ভকালীন ডায়াবেটিস বলে। গর্ভকালীন সময়ে ডায়াবেটিস হলো এক ধরনের ডায়াবেটিস যা গর্ভাবস্থায় ঘটে এবং সাধারণত শিশুর জন্মের পর সেরে যায়। তবে এটি মা ও শিশুর জন্য ঝুঁকি সৃষ্টি করতে পারে, যেমন অতিরিক্ত ওজন, গর্ভপাতের ঝুঁকি, শিশুর জন্মগত ত্রুটি। এই পরিস্থিতিতে কিছু সতর্কতা এবং পরিচর্যা রয়েছে যা আমি আজকে আলোচনা করব। গর্ভকালীন ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য কি কি করতে হবে? এক, ডায়েট নিয়ন্ত্রণ। গর্ভকালীন ডায়াবেটিস হলে কম শর্করা ও কম চর্বিযুক্ত খাবার খাওয়ার চেষ্টা করতে হবে। খাদ্যে প্রচুর সবজি, ফল এবং শস্যযুক্ত করতে হবে। ফলের মিষ্টি অংশ কম করে খাওয়ার চেষ্টা করতে হবে। সাদা চিনি ও সাদা ময়দা পরিহার করতে হবে। দুই, নিয়মিত ব্যায়াম। চিকিৎসকের অনুমতি নিয়ে দৈনিক কমপক্ষে তিরিশ মিনিট হালকা ব্যায়াম করুন, যেমন সাঁতার কাটা, হাঁটা, যোগ ব্যায়াম, এসব উপকারী হতে পারে। তিন, রক্তের শর্করার পর্যবেক্ষণ। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী রক্তের শর্করার পরিমাণ নিয়মিত মাপুন। চার, ওজন নিয়ন্ত্রণে রাখা। গর্ভাবস্থায় স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ানো প্রয়োজন, কিন্তু অত্যাধিক ওজন বাড়ানো থেকে বিরত থাকতে হবে। পাঁচ, চিকিৎসকের নিয়মিত পরামর্শ। গর্ভকালীন ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য ডাক্তার নিয়মিত পরামর্শ দিতে পারেন এবং প্রয়োজনে ইনসুলিন বা ওষুধও সেবন করতে পারেন। ছয়, মা ও শিশুর পর্যবেক্ষণ। গর্ভাবস্থায় ডায়াবেটিস থাকলে শিশুর জন্য বিশেষ ধরনের পরীক্ষার প্রয়োজন হতে পারে, যেমন অতিরিক্ত বড় শিশুর জন্ম হতে পারে, যা সিজারিয়ান সেকশনের জন্য ঝুঁকি বাড়াতে পারে। গর্ভকালীন ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা খুবই গুরুত্বপূর্ণ। তাই যদি আপনি গর্ভাবস্থায় ডায়াবেটিসের লক্ষণ অনুভব করেন, তবে অবশ্যই দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে।